হ্যালো এভরিওয়ান, আমরা অবশেষে চলে আসলাম যে খুলনা আবাসিকের ভিতরে। এখানে শুধু কাশ বাগান, কাশফুল আর কাশফুল, সেটা আপনারা দেখতে পাবেন যে চারি সাইডে, মানে যেদিকেই এই মানে আবাসিক প্রকল্পের ভিতরে রাস্তা সবই পিচি রাস্তা, কিন্তু যে তোরা মানে জায়গা আছে সবই ঘাস কাশফুল লাগানো। আর এই জায়গার নাম সবাই চেনে। আর এখানে খুব সুন্দর জায়গা, আপনি না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমি আবার এই কাশফুল ধরে খুব মজা অনুভূতিটা অনুভব করতেছি। আর এগুলো হচ্ছে কাশফুলের গাছ, যা আপনি দেখান, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে এই এইগুলো হচ্ছে কাশফুল গাছ। আর এই কাশফুলের যে অংশগুলো মানে এই এখানে সবই ফুটে পড়ছে। আর সবচেয়ে বড় কথা, এই যে কাশফুলের গোড়া দেখালাম, এবার কাশফুলের আগা, মানে এগুলো হচ্ছে কাশফুল সবচেয়ে খুব সুন্দরময়। আহ আপনি এখানে না আসলে আর না দেখলে আপনি বুঝতে পারবেন না এখানে যে কত মজাদায়ক জায়গা।